কোপা আমেরিকার শেষ আটের লড়াইয়ে ইকুয়েডরের বিপক্ষে মেসি খেলতে পারছেন কিনা তা নিয়ে শঙ্কা জেগেছে। যদিও তার চোট কতটা পুরো সুস্থ কিনা ব্যাপারটা এখনো পরিষ্কার হয়নি। তবে আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি বলেছেন, অনুশীলনের আগে মেসির সঙ্গে কথা বলে তারপর সিদ্ধান্ত নেবেন তিনি। আগামীকাল বাংলাদেশ সময় সকাল 7টায় হিউস্টনের NRG স্টেডিয়ামে শেষ আটের লড়াইয়ে মুখোমুখি হবেন শক্তিশালী দল আর্জেন্টিনার সাথে ইকুয়েডর। গ্রুপ পর্বে চিলির বিপক্ষে ম্যাচে চোট পেয়েছিলেন মেসি, তাই কোয়ার্টার ফাইনাল সামনে রেখে বিশ্রামে রাখা হয় তাকে। গ্রুপের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে 2-0 গোলে আর্জেন্টিনা জিতলেও মেসি সে ম্যাচে খেলেননি। ম্যাচটিতে জোড়া গোল করেছিলেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম TOIC sports গতকাল জানিয়েছেন, শেষ আটের লড়াইয়ে মেসি সম্ভবত শুরু থেকেই খেলবেন। সোমবার কিছুটা ভালো বোধ করায় মঙ্গলবার মেসি দলের সঙ্গে অনুশীলন করেছেন। TOIC স্পোর্টসকে উদ্দেশ্য করে স্ক্যালোনি বলেন, আমি এখনো তার অবস্থা নিয়ে কথা বলিনি, অবশ্যই আজ কথা বলবো, কারণ ম্যাচের একদিন আগে তার পুরো সময়টাই পাওয়া উচিত। অনুশীলনের আগে কথা বলে তারপর সিদ্ধান্ত নিব। মহিবুল্লাহ নাহিন, Prohor 24।